সমগ্র বিশ্বের সব পোপ মিলে এই বিষয়ে একমত হয়েছে যে woman has no soul, নারীর কোনো আত্মা নাই, আত্মা ছাড়া মানুষ হচ্ছে নারী। কত বড় ভয়ঙ্কর কথা চিন্তা করতে পারেন। তার মানে নারীর যদি আত্মা না থাকে, যেই জিনিসের আত্মা নাই তার উপরে আপনি যত জুলুম করেন, নির্যাতন করেন, ঠকান, তার কি কোনো বিচার আচার আছে? এর আগ পর্যন্ত ভারতবর্ষে হিন্দু নারীদেরকে তার যদি স্বামী মারা যায় তাহলে তার আর জীবিত থাকার কোনো অধিকার ছিল না, তার স্বামীর সাথে তাকে জীবন্ত আগুনে বরং নারীরা যদি জানতো যে ইসলাম তাদেরকে কি সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, তাহলে তথাকথিত এই নারীবাদীদের শেখানো অধিকারের কথা ফেলে দিয়ে নারীরা রাস্তায় রাস্তায় আন্দোলন করত।
তার কোনো বিচার আছে? পুড়িয়ে ফেলা হতো,
ইসলাম আমাদেরকে যেই সম্মান দিয়েছে, ইসলাম আমাদেরকে যে মর্যাদা দিয়েছে, আমরা সরকারের কাছে বলি আমাদেরকে সেই সম্মান এবং মর্যাদা আমাদেরকে ফিরিয়ে দাও। এইটা নারীরা রাস্তায় নেমে আন্দোলন। হিন্দু ধর্মে কি বলা হচ্ছে?
এই হিন্দু
হিন্দু ধর্মের কথা হচ্ছে নারীরা অতীব হীন এবং নিচু স্তরের প্রাণী। মানে নারীরা হচ্ছে অনেক নিচু স্তরের প্রাণী এবং তাদের কোনো সম্মান এবং মর্যাদা নাই, এবং নারীর ন্যায় এত পাপ পঙ্কিলময় প্রাণী জগতে আর নাই। নাউজুবিল্লাহ বলবেন না। তারা বলতেছে যে নারীর মতো এরকম পাপযুক্ত প্রাণী দুনিয়াতে আর একটাও নাই। অথচ ইসলাম দেখেন নারীদেরকে কি সম্মান দিয়েছে, যেখানে পুরুষের কথা বলছে সেখানে নারীর কথা বলছে। অথচ হিন্দু ধর্ম বলতেছে যে নারীর মতো এরকম পাপ পঙ্কিলময় প্রাণী দুনিয়াতে আর নাই। এবং তারা বলতেছে যে নারীদেরকে ভালোবাসা পুরুষদের এটা মোটেও উচিত না, নারীদেরকে ভালোবাসা উচিত না, এটা হচ্ছে তাদের কথা। আবার দেখেন নারীদেরকে তারা কিভাবে ঠকাইছে। যখন নারীকে একটা নারী জন্মগ্রহণ করে, নারী জন্মগ্রহণ করার পরে নারী কি হিন্দু ধর্মে তার পৈতৃক সূত্রে বাবার যে জমি আছে সেইখানের কি কোনো জমির মালিক হইতে পারে? না, একবারে তাকে বিদায় দিয়ে দেওয়া হয়। স্বামীর বাড়ি চলে যাচ্ছ, একবারে চলে যাও, তুমি আর বাবার জমি থেকে পৈতৃক সূত্রে আর তুমি কিছু এখান থেকে পাবা না, তুমি এখানে ওয়ারিশ হইতে পারবা না। অথচ ইসলাম নারীদেরকে ওয়ারিশ দিয়েছে, অধিকার দিয়েছে। আবার হিন্দু ইসলামে যেভাবে নারীকে মোহর দেওয়া হয়েছে যে নারীর একটা মর্যাদা আছে, সম্মান আছে, সুতরাং সেই সম্মান এবং মর্যাদা অনুযায়ী তোমাকে মোহর দিতে হবে, এটা ফরজ। অথচ অন্য কোনো ধর্মে নারীর জন্য এটাকে নির্ধারণ করা হয় নাই। আবার কিছু জায়গায় নির্ধারণ করা হয়েছে, সেটাও আবার জুলুম, সেটা অন্য আর একদিন আলোচনা করবো ইনশাল্লাহ। তো হিন্দু ধর্মে হচ্ছে এই অবস্থা। আবার বৌদ্ধ ধর্মে তারা বলতেছে যে মানুষের জন্য যতগুলো প্রলোভনের ফাঁদ আছে সবচাইতে বড় ফাঁদ হচ্ছে এই নারী, এবং নারী হচ্ছে সবচাইতে বিপজ্জনক জন্তু এই পৃথিবীতে। তারা নারীকে একটা জন্তু, জীব হিসেবে উপস্থাপন করেছে, মানুষ হিসেবে মর্যাদা দেয় নাই। আবার খ্রিস্ট ধর্মে তারা বলতেছে যে নারীর কোনো আত্মা নাই, woman has no soul. তারা বলতেছে নারীর কোনো আত্মা নাই, আত্মাহীন প্রাণী নারী একটা।
এবং এইটা শুধুমাত্র খ্রিস্টান ধর্মের সাধারণ কোনো মানুষের কথা না, সপ্তদশ শতাব্দীতে খ্রিস্টান ধর্মের তৎকালীন বড় বড় যত পোপ ছিল সব পোপরা মিলে কনস্টান্টিনোপলে একটা কাউন্সিলের আয়োজন করেছিল। এই কাউন্সিলে বসে সমগ্র বিশ্বের সব পোপ মিলে এই বিষয়ে একমত হয়েছে যে woman has no soul, নারীর কোনো আত্মা নাই, আত্মা ছাড়া মানুষ হচ্ছে নারী। কত বড় ভয়ঙ্কর কথা চিন্তা করতে পারেন। তার মানে নারীর যদি আত্মা না থাকে, যেই জিনিসের আত্মা নাই তার উপরে আপনি যত জুলুম করেন, নির্যাতন করেন, ঠকান, তার কি কোনো বিচার আচার আছে? না, তার কোনো বিচার আচার নাই। তো সুতরাং মধ্যযুগে তারা এইভাবেই নারীর সাথে আচরণ করত। এই যে আমরা যে বলি যে মধ্যযুগ হচ্ছে আমাদের স্বর্ণযুগ, কিন্তু ইউরোপিয়ান যত ইতিহাসবিদ আছে তারা বলে যে মধ্যযুগ হচ্ছে নিকৃষ্ট যুগ, বলে না? এই যে বিভিন্ন সংবাদ পাঠিকা, তারপরে পাঠক, তাদের মানে বিভিন্ন বক্তব্যে শুনবেন যে মধ্যযুগে স্টাইলে নির্যাতন করেছে। তা মধ্যযুগ তো ভালো যুগ ছিল, তাহলে মধ্যযুগকে আপনারা বর্বর যুগ কেন বলেন? কারণ ইসলাম তৎকালীন সময়ে মধ্যযুগ স্বর্ণযুগ ছিল, ইসলামের আন্ডারে যারা বসবাস করত তারা সুখে শান্তিতে বসবাস করত। কিন্তু এই মধ্যযুগে যে সকল খ্রিস্টান ইউরোপিয়ানরা ছিল তারা জানোয়ারের মতো তাদের চরিত্র ছিল। সুতরাং তারা মনে করে সারা পৃথিবীর মানুষই মনে হয় ওদের মতন জানোয়ার ছিল। তারা তো সভ্য হয়েছে এই 200-300 বছর আগে, 200 বছর আগের কথা তারা সভ্য হয়েছে, এর আগে তো পুরাটাই তারা অসভ্য ছিল। কিন্তু ইসলাম তো 1400 বছর আগে মানুষকে সভ্যতা শিখায় আসতেছে। কিন্তু এরা মনে করে আমরা যেভাবে 100 বছর আগে এসে সভ্য হয়েছি, এরকম অন্য অন্য ধর্মের মানুষ ইসলাম তারাও মনে হয় এতদিন অসভ্য ছিল, তারা সভ্যতা খুঁজে পায় নাই। কিন্তু না, ইসলাম তোমাদেরকে সভ্যতা শিখিয়েছে, তোমরা সেখান থেকে সভ্য হয়েছ। তো এখন খ্রিস্টান ধর্ম এটা বলতেছে। এরপরে গ্রিক সভ্যতা, সেখানেও তাদের একই কথা। রোমান সভ্যতা, তাদেরও একই কথা যে নারীদের আসলে কোনো মর্যাদা নাই, সম্মান নাই, তারা হচ্ছে নিকৃষ্ট প্রাণী। এখন আমরা যে বলি এই যে নারীবাদী সমাজে যারা আছে তারা নারীর আসলে কেন অধিকার চায়, তাদের অধিকার চাওয়ার একটা যৌক্তিকতাও আছে। কি কারণে জানেন? এই যে অন্য অন্য ধর্মের দিকে যদি তাকান, অন্য অন্য ধর্মে অন্য অন্য মতবাদে নারীর কি কোনো অধিকার দেওয়া হয়েছে? কথা বলেন, অধিকার দেওয়া হয়েছে? না, কোনো অধিকার দেওয়া হয় নাই। এখন এরা মনে করে যে অন্য অন্য ধর্মে যেভাবে কোনো অধিকার দেওয়া হয় নাই, ইসলাম ধর্ম মনে হয় ওরকম, নারীর কোনো অধিকার দেয় নাই। এজন্য অন্য ধর্মে যদি নারীর অধিকার প্রতিষ্ঠা করতে হয় তাহলে তো আন্দোলন করা লাগবে, সংগ্রাম করা লাগবে, ওই সব ধর্মের নিয়ম নীতি চেঞ্জ করা লাগবে। যেমন হিন্দু ধর্মেই সতীদাহ প্রথা ছিল না আগে? সতীদাহ প্রথা কি? পুরুষ যদি মারা যায়, একজন নারীর যদি স্বামী মারা যায়, তাহলে তার সাথে তার যে স্ত্রী আছে তার আর বেঁচে থাকার কোনো অধিকার নাই, তারও তার স্বামীর সাথে তাকে জীবন্ত পুড়িয়ে ফেলা হবে। নাউজুবিল্লাহ, কত বড় ভয়ঙ্কর কথা। এবং এই প্রথা ভারতবর্ষ থেকে দূর হয়েছে মাত্র এই 200 বছর আগের কথা। এর আগ পর্যন্ত ভারতবর্ষে হিন্দু নারীদেরকে তার যদি স্বামী মারা যায় তাহলে তার আর জীবিত থাকার কোনো অধিকার ছিল না, তার স্বামীর সাথে তাকে জীবন্ত আগুনে পুড়িয়ে ফেলা হতো।
চিন্তা করতে পারেন কত বড় ভয়ঙ্কর ব্যাপার। তো এই যদি হয় একটা ধর্মের অবস্থা, একটা ধর্মের, এটা তাদের ধর্মীয় নিয়ম ছিল, এইটা যদি হয় একটা ধর্মের নিয়ম, তাহলে ওই ধর্মের থেকে আপনি কি আশা করতে পারেন? মানুষ তো ওই ধর্মের বিরুদ্ধে কথা বলবেই। সুতরাং ওই সকল নিয়ম থেকে বের হওয়ার জন্যই নারীবাদীরা তারা আন্দোলন করে যে আমরা ধর্মের আইন মানি না, আমরা আমাদের অধিকার চাই। তা এখন তোমাদের যে অন্য ধর্ম আছে, হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, যেইগুলাতে নারীদের কোনো অধিকার দেওয়া হয় নাই, ওইগুলার থেকে তোমরা তোমাদের অধিকার চাও। কিন্তু আমাদের ইসলামে তোমাদের অধিকার চাওয়ার কোনো দরকার নাই, কারণ তোমরা যতটুকু অধিকার চাও তার চাইতে অনেক বেশি অধিকার ইসলাম তোমাদেরকে আগেই দিয়ে রেখেছে, ঠিক কি না? ইসলাম তো আগেই তার চাইতে বেশি অধিকার দিয়ে রাখা হয়েছে। তাহলে মুসলিম সমাজে এসে তো তোমাদের অধিকার চাওয়ার কোনো দরকার নাই। বরং নারীরা যদি জানতো যে ইসলাম তাদেরকে কি সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে, তাহলে তথাকথিত এই নারীবাদীদের শেখানো অধিকারের কথা ফেলে দিয়ে নারীরা রাস্তায় রাস্তায় আন্দোলন করত। ইসলাম আমাদেরকে যে সম্মান দিয়েছে, ইসলাম আমাদেরকে যে মর্যাদা দিয়েছে, আমরা সরকারের কাছে বলি আমাদেরকে সেই সম্মান এবং মর্যাদা আমাদেরকে ফিরিয়ে দাও। এইটা নারীরা রাস্তায় নেমে আন্দোলন করত। কিন্তু দুঃখজনক হলো আমাদের নারীরা এটা বোঝে না, এটা পড়ে না, এটা জানে না যে ইসলাম তাদেরকে কি সম্মান দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, ইসলাম নারীকে দেখেন কি সম্মান দিয়েছে। একজন নারী যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে তার তিনটা স্তর পার হইতে হয়। কয়টা স্তর? মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। হয়তো সে কন্যা প্রথমত, দ্বিতীয়ত সে হয়তো কারোর স্ত্রী, তৃতীয়ত না হয়তো তারপরে যে কারোর মা হবে। এই তিনটা স্তর তাকে পার করতে হয়। এই তিনটা স্তর পার করতে হয় না? এবার দেখেন এই তিনটা স্তরে ইসলাম তাদেরকে কি সম্মান দিয়েছে। একটা কন্যা সন্তান যখন জন্মগ্রহণ করল, জন্মগ্রহণ করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারোর একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করে আর যদি তার পিতা তাকে সুন্দরভাবে লালন পালন করে, তার প্রতি যদি কোনো অবহেলা না করে, তাকে যদি দিন শিক্ষা দেয়, আল্লাহ তাআলা তাকে এই ওসিলায় জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। অথচ কোনো ছেলে সন্তানের ব্যাপারে এই হাদিস আসছে? সমগ্র হাদিসের কিতাব খুলে দেখেন, ছেলে সন্তানের ব্যাপারে আল্লাহ রসুল এরকম কোনো কথা বলেন নাই যে একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করলো আর তার পিতা যদি তাকে সুন্দরভাবে লালন পালন করে, দিন শিখায়, তাকে জান্নাত দিবে। আল্লাহ কোনো জায়গায় এরকম কথা বলেন নাই। আবার অন্য জায়গায় বলেছেন যার দুইটা সন্তান জন্মগ্রহণ করলো, আবার অন্য জায়গায় বলল যার তিনটা সন্তান জন্মগ্রহণ করেছে এবং তাদেরকে সুন্দরভাবে লালন পালন করেছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন কত অধিকার নারীকে দেওয়া হয়েছে যে তাকে আপনি লালন পালন করলে আপনি জান্নাত পেয়ে যাচ্ছেন। এরপরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আল্লাহ রসুলকে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলছেন, শোনো, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো পুরুষের পিতা নন, তিনি দুনিয়াতে পুরুষের পিতা হিসেবে আসেন নাই, বরং তিনি হচ্ছেন নারী জাতির পিতা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি বলা হচ্ছে? মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, তিনি কোনো পুরুষের পিতা নন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরিচয় দেওয়া হচ্ছে। চিন্তা করতে পারেন যে তিনি পুরুষের পিতা না, এটা কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দেওয়া হচ্ছে। আচ্ছা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কোনো ছেলে ছিল না? একজন ছেলে কিন্তু ছিল। তাহলে আল্লাহ তাআলা কেন বললেন যে তিনি পুরুষের পিতা না? দেখেন কোরআনের শব্দ চয়ন কত চমৎকার যে আপনি যে একটা ভুল ধরবেন এই সুযোগ কোরআনে নাই। এই যে প্রশ্ন করতে পারেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো একটা ছেলে ছিল, তাহলে আল্লাহ কেন বললেন যে পুরুষের পিতা না? আচ্ছা, একটা সন্তান যখন জন্মগ্রহণ করে, বাচ্চা থাকে, বালেগ হওয়ার আগ পর্যন্ত তাকে কি আমরা পুরুষ বলি? পুরুষ বলি তাকে না, আমরা তাকে শিশু বলি। আরবিতে বলা হয় তিফলুন, শিশু। তো আল্লাহ তাআলা এখানে বলতেছেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ছেলে সন্তানের পিতা না, বরং আল্লাহ তাআলা বলছেন রিজাল, তিনি কোনো পুরুষের পিতা না, মানে বালেক পুরুষের কোনো পিতা না। সুবহানাল্লাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা ছেলে সন্তান হয়েছিল, কিন্তু পরবর্তীতে সে মৃত্যুবরণ করে। এবং হাদিসে আপনারা কখনো দেখবেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ছেলে মারা গেল, আল্লাহ রসুল তার জীবনে একবার হাত তুলে দোয়া করছে, আল্লাহ আমার তো একটা ছেলে সন্তান মৃত্যুবরণ করলো, তুমি আমাকে আর একটা ছেলে সন্তান দাও। জীবনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই দোয়া করেন নাই। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা তাকে কন্যা সন্তান দান করেছিলেন এবং কন্যাদের পিতা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সম্মান নারী জাতিকে দেওয়া হয়েছে। তো প্রিয় ভাইয়েরা, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের প্রতি এত, কন্যাদেরকে এত ভালোবাসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোথাও সফরে যেতেন, সফরে যাওয়ার সময় তো আমরা সবার কাছ থেকে বিদায় নেই, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার কাছ থেকে বিদায় নিয়ে সর্বশেষে যাওয়ার আগে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তিনি বিদায় নিয়ে তারপরে তার কাছে বলে তারপরে তিনি সফরে যেতেন। আবার যখন তিনি সফর থেকে আসতেন, কারোর আগে সাথে দেখা করার আগে সর্বপ্রথম তিনি তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে তিনি দেখা করতেন। সুবহানাল্লাহ, কত ভালোবাসতেন তিনি মেয়েদেরকে। তো নারীদের আসলে যে মর্যাদার ব্যাপারে এসেছে, যেটা আলোচনা করতে চেয়েছিলাম, অনেক আলোচনা যে ইসলাম নারীদেরকে কোন কোন স্তরে কী কী মর্যাদা দেওয়া হয়েছে। তো সময় যেহেতু নাই, আজকের মতো এখানে আমরা আলোচনা শেষ করছি। সামনে ইনশাল্লাহ সুযোগ হলে আমরা সামনে আরও আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। হাদা মা ইলমু ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।